হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি এবং ঈশা চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো ঈশা ঈশার সংসার সাজিয়ে বসেছে। এটা হচ্ছে ঈশার সংসার, দেখতেই পাচ্ছ। ঈশা রান্নাঘরে এখন, ও কিচেনে আছে, তাই তো? তুমি কোথায় আছো ঈশা?
হ্যাঁ, কিচেনে রান্না,
তুমি কোথায় আছো? কিচেনে কি করছো? কি রান্না করছো ঈশা?
ভাত, ভাত আর
আচ্ছা, এগ রান্না করছো?
হ্যাঁ,
ও বাবা, ওটার মধ্যে কি আছে ঈশা?
ওটার মধ্যে জিরা।
তেল আছে, তেল, তাই তো?
হ্যাঁ, না তেল না, তেল এটা, এর মধ্যে একটু জিরা আছে।
ও আচ্ছা, জিরা, জিরা পাউডার, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো এখানে ঈশা এখন কুক করছে। ঈশা রান্নাঘরে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। ঈশা আর আমি মিলে, দুজনে মিলে আমরা সাজিয়েছি। এখন দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঈশার রান্নাঘরে বসে ঈশা টাইম দেখে কটা বাজে, তাই তো ঈশা?
হ্যাঁ
টাইম দেখে। আর এখানে হচ্ছে গিয়ে ঈশার প্রত্যেকটা জিনিস সাজানো রয়েছে, ড্রেসিং টেবিল, তাই তো ঈশা? হ্যাঁ ঈশা, তোমার এই বেডটায় কে শুয়ে আছে?
হ্যাঁ
বেডটায় কে শুয়ে আছে? বেবি?
হ্যাঁ,
কে শুয়ে আছে তোমার এই বেডটায়?
বেবি।
বেবি। আচ্ছা, আচ্ছা, বেডে বেবি শুয়ে আছে, দেখতে পাচ্ছ। ঈশার এখানে একটা বেডের পাশে আবার একটা অ্যাকোরিয়াম আছে। এই অ্যাকোরিয়ামটা আবার একটা অদ্ভুত জিনিস, অ্যাকোরিয়ামটা দেখো।
মাম্মা কটা বাজে?
হ্যাঁ বাবা, এই যে ঈশার বাথটব, ল্যাট্রিন, এটা হচ্ছে ঈশার বেবির ছোট্ট সংসার, তাই তো ঈশা?
হ্যাঁ মা।
হ্যাঁ, তোমার ভালো লাগে ঈশা তোমার এই সংসারে তোমার বেবিকে স্নান টান করাতে, খাওয়াতে, রান্না করতে ভালো লাগে ঈশা?
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগে না? বিরক্ত করে বেবি?
হ্যাঁ, শুধু আমার গায়ে জল ছিটায়।
জল ছেটায় তোমার গায়ে?
হ্যাঁ, আমার জামা প্যান্ট পরাতে বলবে আমি জামা প্যান্ট পরবো না, আমি জামা প্যান্ট পরবো না।
আর কি করে? তাই বলে না?
হ্যাঁ,
আচ্ছা ঈশা, তোমার গলায় এটা কি ঝুলছে?
আমার গলায় একটা মোবাইল ঝুলছে।
মোবাইল না? তোমায় ফোন করলে এটা তুমি ধরতে পারো, তাই তো?
হ্যাঁ
তাই তুমি গলায় ঝুলিয়ে রেখেছো না? আর এটা টেলিফোন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা তো ফোন আসে নাকি? ও, এই টেলিফোনেও ফোন আসে, ওই মোবাইলেও ফোন আসে। দুটো নাম্বার ঈশার, দুটো নাম্বারে ঈশার ফোন আসে, তাই তো ঈশা? ঈশা বিরাট বিজি, তাই না ঈশা?
হ্যাঁ হ্যাঁ
বিরাট বিজি ঈশা। ঈশা তুমি পড়াশোনা করো?
হ্যাঁ
তুমি পড়াশোনা করেছো আজকে?
হ্যাঁ,
কি পড়েছো ঈশা?
1 2 তারপরে ক খ,
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
ক খ, এক দুই এক দুই বলেনি, ক খ আর অ বা।
আচ্ছা আচ্ছা, অ আর ক খ পড়েছো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তুমি অ আ লিখেছো? অ আ লিখেছো? ক খ লিখেছো? ও, তুমি পড়াশোনা করেছো তাহলে, তাহলে তুমি গুড গার্ল তাই তো? সাবাস।
এখন আমি রান্না করছি।
এখন তুমি রান্না করছো তাই না?
হ্যাঁ।
কে খাবে? বেবি খাবে না?
না, তুমি চা খাবে।
ও, আমি চা খাবো। আচ্ছা, আর বেবিকে দেবা না?
হ্যাঁ।
বেবিকে দেবা না?
কি?
বেবিকে কুক করে খাওয়াবা না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বেবিকেও কুক করে খাওয়াবা তাই তো? তাহলে বেবির জন্য কি রান্না করছো?
বেবির জন্য ভাত আর টমেটো, ভাত আর টমেটো আর জিরা।
ভাত, টমেটো, জিরা।
হ্যাঁ,
সেটা কেমন করে করবা?
ভালো করে।
ভালো করে করবে। আচ্ছা, তো দেখলে সেই ছোট্ট সংসার ঈশা কত সুন্দর করে সাজিয়েছি। ঈশা এখন কুক করছে। এই হচ্ছে ঈশা, মানে ও সবসময়, মানে আমি যখন ও মানে কিচেনে যাই মানে কুক করতে, তো ঈশা বলেই যে না মাম্মা তুমি আমার পাশে বসো, আমি তোমার সাথে খেলবো। তো সকালবেলাটা সবাই আমরা বিজি থাকি, তো সেই জন্য হয়ে ওঠে না। তো ও তারপরে আমরা কি করি, এই সন্ধ্যে ওকে পড়ানোর পরে কিছুটা টাইম আমরা হচ্ছে গিয়ে একটুখানি খেলাধুলা করি। তো তাই জন্য তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম যে হচ্ছে গিয়ে একটু আমরা কীরকম খেলছি, কীরকম কি করছি, তাই তোমার সাথে।
টমেটো কোথায়?
কি করছো তুমি ওটা? টমেটো কাটছো?
হ্যাঁ
কি দেখি কেমন করে কাটছো? এত সুন্দর চেহারা দেখো, আমার মেয়েটার জামাটা খুলে যাচ্ছে কাঁধের থেকে, তাও ওর একটুও নজর নেই যে জামাটা খুলে যাচ্ছে। আর তৈরি করতে পারছি না চেহারা, অনেক চেষ্টা করেও ফেলিওর হয়ে যাচ্ছি। কি মাম্মা, তাই তো? হ্যাঁ, মাম্মা খেতে দেয় তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
দেয় খেতে? জোরে বলো, মাম্মা জোর খেতে দেয়?
হ্যাঁ
জোরে বলো।
হ্যাঁ, খেতে দেয়।
কিরম রান্না করে মাম্মা?
ভালো।
ভালো রান্না করে?
হ্যাঁ।
বাহ, তাহলে তোমার চেহারা হচ্ছে না কেন? তুমি স্ট্রং হচ্ছ না কেন? জামা পড়ে যাচ্ছে গায়ে দিয়ে, এরকম হচ্ছে কেন তোমার?
সব এরকম হচ্ছে এমনি, আমি সর খাইনি, সর খাইনি।
হুম, ও আচ্ছা,
কথা বলো না, রান্না করতে পারছি না।
ও আচ্ছা, কথা বলে রান্না করতে পারো না, না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখন কথা বলার সময় এখন রান্না করা যায়, রান্না করতে এলে অসুবিধা হবে, তাই জন্য এখন রান্নার সময় কথা বলা যাবে না, তাই তো বাবা?
হুম।
আচ্ছা, কি করলে তুমি ওটা?
এর সাথে এরকম গড়িয়ে গড়িয়ে রাখি।
ও চাটা গুলালে তাই না?
হ্যাঁ,
কেটলির মধ্যে একটু চিনি চা পাতা দিয়ে চাটা গোলালে তাই না?
আমি চা পাতা দিয়ে আনি।
চা পাতা দাওনি এখনো, ওটা চিনি দিয়েছো নাকি?
না, চিনিও দিয়ে আনি।
তাহলে?
দিচ্ছি দিচ্ছি।
ও দিচ্ছ দিচ্ছ, আচ্ছা আচ্ছা। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভীষণ সুন্দর ওয়েদার, তাই না মামা? হ্যাঁ
ঠান্ডা লেগেছে, কাজ হয়েছে।
হ্যাঁ তাই তো, এই বৃষ্টির ওয়েদারে ঈশা ঠান্ডা লেগেছে, কাফ হয়েছে, তাই না Isha? So okay friends, bye. তো দেখলে আমরা ঈশার কত সুন্দর একটা সংসার সাজিয়েছি, কত সুন্দর করে দেখো সাজিয়েছি। ওর মানে ও হচ্ছে গিয়ে প্রচুর প্রচুর এইসব কিচেন সেট, বেবি সেট এগুলোই ও খুব পছন্দ করে। ও যখনই বাইরে যায়, কোথাও যায়, ওর গাড়িতে অত ইন্টারেস্ট নেই। ও কখনো হচ্ছে ডল কিংবা এরকম কিচেন সেট, মেকআপ সেট এগুলোই ও কিনতে চায়, ও এগুলোই প্রচুর ভালোবাসে। এইসব নিয়েই ও থাকে। এইসব মানে ওর প্রায় অনেক খেলনা আছে, এটা সবে এগুলো হচ্ছে গিয়ে প্লাস্টিকের খেলনা, এবার স্টিলের অনেক বাসনপত্র আছে, স্টিল, অ্যালুমিনিয়াম এগুলো অনেক বাসনপত্র আছে, ওগুলো আরেকটা সেট। তো চলো ফ্রেন্ডস, আজ tata, bye, good night, take care.